ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য তাজা খবর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে কারো 5 কারো 6। কেন বলা হয়েছে? পুজোর আগেই কিন্তু এক ধাক্কায় বেতন বাড়ল রাজ্য সরকারি কর্মচারীদের, জারি করলো কিন্তু নতুন বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে পুজোর আগে কয়েকটা দিন বাকি, তারপরেই টানা ছুটি। অক্টোবরের শুরু থেকেই কিন্তু টানা ছুটি পাবেন সরকারি কর্মচারীরা, যা নিয়ে কিন্তু বেজায় খুশি তারা। তবে এরই মাঝে কিন্তু ফের সুখবর রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর, কারণ উৎসবের মরশুমে এক ধাক্কায় কিন্তু তাদের বেতন বাড়লো কিন্তু অনেকটাই। কি বলা হয়েছে, কত টাকা বৃদ্ধি করা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তবে সকলের বেতন বৃদ্ধি পায়নি, সরকারি কর্মচারীদের একাংশের বেতন বৃদ্ধি করেছে রাজ্য। এবং জানিয়ে রাখি, কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ানো হয়েছে। সাম্প্রতিক সরকারের তরফে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, কন্যাশ্রী রূপশ্রীর অধীনে চুক্তিভিত্তিক যে সকল কর্মী IT ক্ষেত্রে কাজ করেন না, সেই রকম কিছু কর্মীদের কিন্তু বেতন বাড়ানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী গত 2020 সালে 16ই অক্টোবর নোটিফিকেশান অধীনে যে সকল কর্মীরা আসেন না তাদের কিন্তু বেতন বৃদ্ধি পেয়েছে। কন্যাশ্রী প্রকল্পে অ্যাকাউন্টেন্ট, ডেটা ম্যানেজার এবং অ্যাকাউন্ট কাম ডেটা ম্যানেজার এবং রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্টেন্ট এবং ডেটা এন্ট্রি অপারেটরদের কিন্তু বেতন বাড়ছে বলে কিন্তু জানানো হয়েছে। সরকারি বিজ্ঞপ্তি যা মানে সরকারি নোটিফিকেশন অনুযায়ী কিন্তু কন্যাশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্টেন্টের মাসিক ন্যূনতম 6,000 টাকা করে বেড়েছে 21,000 টাকা, কিন্তু যা আগে ছিল 15,000 টাকা, এখন কিন্তু 21,000 টাকা। একইভাবে এই প্রকল্পের অধীনে কর্মরত ডেটা ম্যানেজার বা ম্যানেজাররা আছেন, তাদেরও কিন্তু 5,000 টাকা বৃদ্ধি করা হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী যারা আছেন বা যারা এই পদে কাজ করছেন তাদেরই কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছে। আপনারা কোন ডিপার্টমেন্টে কাজ করছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখুন। পরবর্তীকালে হয়তো আপনার ডিপার্টমেন্টের কোনো নোটিফিকেশান আসলে ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না।